স্যাক্রিফাইস করছেন তা করুন বেশ করছেন সংসারে সবার কাছে ভালো শুনতে গেলে একটু স্যাক্রিফাইস করতে হয় ভোর ওঠেন রাত বারোটায় ঘুমোতে যান তা বেশ করেন আপনারই তো সংসার ডাক্তারের কথা মতো ছয় ঘন্টা ঘুমাতেই হবে এমনটা তো না ব্রেকফাস্ট খেতে খেতে বেলা গড়িয়ে দুপুর হয়ে যায় যাক আপনার তো দীর্ঘদিনের অভ্যেস খিদে মরে গেছে তাই না সে ঠিক আছে আর পুরোনো জামা পরে অফিস যান টিফিনের টাকা বাঁচিয়ে রাখেন ছেলে মেয়ের জন্য তা বেশ করেন টিফিন না খেয়ে খেয়ে তো আপনার আর এখন খিদেই পায় না তাই না পুরুষ অথবা নারী বলে নয় মানুষ হিসেবে ক্রমাগত স্যাক্রিফাইস করে চলা আপনি ভুলেই গেছেন ভালোভাবে বাঁচতে একটা টাইমে আপনার ঠিক সকাল নটায় খিদে পেত খেয়ে নিয়ে আপনার কাজ আপনি করতে পারতেন কিন্তু তাতে রোগ ভোগ একটু কম হতো এইটুকুই একজোড়া সস্তার জুতোর দাম বড় জোর ছয় থেকে সাতশো টাকা দিনের পর দিন ছেড়া জুতোর জন্য হীনমন্যতায় ভুগছেন ওই সামান্য কটা টাকায় আপনার সংসারের হাল ফিরবে না কিন্তু অফিসে ঢোকার সময় আপনার হীনমন্যতাটুকু কাটবে আচ্ছা আপনি যে স্যাক্রিফাইস করছেন আপনার সংসারের সবাই জানে মানে তারা বোঝে আপনাকে আপনার প্রয়োজনে তারা নিজের একটা শখ বিসর্জন দেবে নাকি ভেবেই নিয়েছে এই এর ভোর রাতে পাশপালিশ জড়িয়ে আর এক ঘন্টা ঘুমোতে ইচ্ছেই করে না নাকি ভাবে এর নতুন জামা জুতো লাগে না অফিস যেতে নাকি এটা ভাবে এই কাজগুলোর দায়িত্ব শুধু আপনার বাকিরা কেন দায়িত্ব নেবে দস্যু রত্নাকরের পাপের ভাগ নাকি তার পরিবারের কেউ নিতে চায়নি অথচ সে চুরি করতই পরিবারের সকলের অন্যের যোগানের জন্য অবশ্যই সকলের দায়িত্ব আপনার তাদের ভালো রাখার দায়িত্ব আপনার সংসারে কেউ একটু বেশি করবে কেউ কম তাই বলে নিজের সবটুকু অবলীলায় বিলিয়ে দিলেন অথচ যাদের বিলিয়ে দিচ্ছেন তারা এটাকে তাদের প্রাপ্য হিসেবে ধরে নিচ্ছে এমন যেন না হয় তাহলে কিন্তু দিনের শেষে মনে হবে আপনি শুধু দিতেই এসেছেন প্রাপ্তির ঘর শূন্য তাই আগে নিজেকে ভালোবাসুন টাইমলি খাবার খান সময় মতো ঘুমান আপনারই তো সংসার জেলখানা তো না ধীরে সুস্থে সারবেন হাতের কাজগুলো গান শোনার শখ থাকলে সামান্য অবসরে গান শুনুন সময় বের করে বই পড়ুন আয়নার সামনে দাঁড়িয়ে মনের মতো করে সেজে নিন একটু নিজের হাজার অভাবের মধ্যে আর পাঁচজনের জন্য যেমন কিনছেন নিজের পোশাকও কিনুন সবার সঙ্গে সঙ্গে আপনারও বয়স কমছে জীবনের রঙিন দিনের সংখ্যাগুলো তাই একতরফা স্যাক্রিফাইস করবেন না টেকেন ফর গ্রান্টেড হবেন না নিজেকে মূল্য দিন অন্যরাও আপনাকে মূল্য দেবে তারাও ভাববে এই মানুষটারও বেসিক প্রয়োজন আছে সবটুকু আমাদের বিলিয়ে দেবে না